নমস্কার, কেমন আছেন? অঙ্গীকারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোড়জোড় দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে হচ্ছে আমার মিষ্টির জন্মদিন। এটা হচ্ছে জন্মদিনের আগের দিন। এখন রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটার মতন বাজে। দিম্মা একটা কেক নিয়ে এসে আমাদের সবাইকে সারপ্রাইজ করে দিয়েছে। এখন কেক কাটিং হচ্ছে। তো দিম্মা এখানে, দিম্মা সায়ন এসছে। এবারেও দাদা নেই, দাদা ডিউটিতে গেছে, তাই দাদা আসতে পারেনি। এদিকে দেখুন দুষ্টু মিষ্টি সবাই বসে পড়েছে। এখানে মিষ্টির এখন কেক কাটিং হবে। তো চলুন এখন সবাই মিলে আমরা যেরকম আগের দিন রাত্রে ছোট্ট করে পালন করি কেক কাটে, তো সেটাই আর কি করা হচ্ছে। সবারই হয়, তো প্রত্যেকবারই আপনারা ব্লগে দেখেছেন যে আমরা আগের দিন রাত্রেবেলা করে কেক কাটি। তো সেই নিয়ম অনুযায়ী আর কি এখন মিষ্টির জন্মদিনে কেক কাটা হচ্ছে। তো মিষ্টির জন্মদিনটা হচ্ছে আটই অক্টোবর, আর দুষ্টুর জন্মদিন হচ্ছে দশই নভেম্বর। মানে অক্টোবর নভেম্বর মাসটা আমাদের কাছে উৎসবেরই মতো। তো যাই হোক, এই মাসে পুজোও থাকে, আর নভেম্বর মাসে অনেক সময় কালী পুজোও থাকে। তাই দুটো মাসই আমরা সেলিব্রেশনটা খুব ভালোভাবে করতে পারি। তো এখন এই যাচ্ছি মোটামুটি রাত্রি, এখন আমাদের সবারই ডিনার কমপ্লিট হয়ে গেছে। এখন ডিনার শেষে কেক কেটে দিম্মা আর সায়ন চলে যাবে দিম্মা বাড়িতে, আর কালকে হবে আসল সেলিব্রেশন। তো চলুন এখন কেক কাটার তোড়জোড় শুরু করা যাক। এখন মিষ্টি দশ বছরে পদার্পণ করেছে। মিষ্টি এখন দেখতে দেখতে দশটা বছর কেটে গেল। আর দুষ্টু দেখুন কতটা এনজয় করছে। মিষ্টি, দুষ্টু আর মিষ্টির দিদি মিলে কেকটা কাটিং করছে। দুষ্টু ভারী মজা পাচ্ছে। আর দেখুন দুষ্টুর মজাটা দেখুন শুধু। দুষ্টু এখন বুঝতেও শিখেছে আর খুব আনন্দ করছে। এই যে মিষ্টি এখন কেক খাওয়াচ্ছে একে একে বাবাকে, তারপরে তাতাইকে, তারপরে দিম্মা, সায়ন সবাইকে একে একে করে কেক খাওয়াচ্ছে, দাদুকেও খাওয়াচ্ছে। এবার দুষ্টু মন দিয়ে সেগুলোকে দেখছে, আর দুষ্টু নিজেকে নিজে খুব রিয়েলাইজ করছে যে দুষ্টুও দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল। আর মিষ্টি এখন একটু একটু করে সবাইকে কেক খাওয়াচ্ছে। তো এখন এখানেই আজকের যাত্রা হলো শেষ। আবার কালকে নতুন পথে শুরু হবে গল্প। তো দুষ্টুর মিষ্টির দশ বছরের জন্মদিনটা আমরা ছোট্ট করেই পালন করলাম। এবার পরের দিন সকালবেলা, এখন ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার মতন বাজে। আজকের মেনুতে আছে ইলিশ মাছ, বেগুনি আর কাতলা মাছের কালিয়া, মাছের মাথা দিয়ে ডাল, এই সমস্ত। আর বিকালবেলা কয়েকজন লোক আসবে, মানে লোকজনদের ডেকেছি আমরা, ঘরোয়াভাবেই পালন করছি। তো তার জন্য অর্ডার দিয়ে খাবার আনানো হবে। এতগুলো লোকের রান্না দুষ্টুকে নিয়ে সাথে করে সম্ভব নয়, তার জন্য এখন সকালে রান্নাটা করে নিচ্ছি। তারপরে একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে তারপরে বিকালের জন্য প্রস্তুতি করা যাবে। এখন এই মাছটার জন্য প্রিপারেশান নেওয়া হচ্ছে। আর ইলিশ মাছটা হবে সর্ষে বাটা দিয়ে, কারণ মিষ্টি মাছ খেতে বেশি ভালোবাসে মাংস থেকে। আর এই যে ইলিশ মাছ এখন রেডি হয়ে গেছে। এবার চলুন দুপুরবেলার রান্নাবাড়ি সব শেষ, এখন মিষ্টিকে ভাত বেড়ে দেওয়া হবে। পাঁচ রকম ভাজা মাছ, মাছের ঝোল, ইলিশ মাছের মাথা, সমস্তটাই দুষ্টুর জন্য আর মিষ্টির জন্য। দুষ্টু দেখুন আলু ভাজা নিয়ে নিয়েছে, আর দুষ্টু আমার সাথে সাথে মানে আমার ছায়া সঙ্গী হয়েছে আজকে। তো যাই হোক, দুষ্টু আমাকে ছাড়া থাকতেই পারছে না। আর এই এখন ইলিশ মাছ করা হচ্ছে, ইলিশ মাছ হয়ে গেছে আমাদের সকলের জন্যই। আর রাতের খাবার টোটালটাই রাতের জন্য অর্ডার করা হয়েছে। ইলিশ মাছটা আপনারা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের দুষ্টু আর মিষ্টিকে কেমন লাগছে সেটাও জানাবেন। আর আমাদের ব্লগগুলো আপনাদেরকে কেমন লাগে আপনাদের কাছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান। তো এইটাই হচ্ছে ব্যাপার যে দুষ্টু ছোটোর থেকে মিষ্টি আজকে যে দশ বছরে পা দিল সেই উদযাপনটাই আর কি ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে।
একে একে সবার আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে। অবশেষে আমিও করে নিলাম আশীর্বাদটা। আমার ছোট্ট মিষ্টিকে আজকে দেখতে দেখতে দশ বছর বয়স হয়ে গেছে। তো এখন মিষ্টি অনেকটাই বড় হয়ে গেছে। আর দুপুর এখন ওই আড়াইটা পৌনে তিনটার মতন বাজতে যায়। আর এখন ওর মামা করছে আশীর্বাদ। আশীর্বাদটা দেখে খুবই ভালো লাগছে, কারণ যে মামা ছিল আগে মিষ্টিরই বয়সী, এখন সে আরও বড় হয়ে মিষ্টিকেই আশীর্বাদ করছে। খুবই ভালো লাগছে। আর ওইদিকে দুষ্টুও খুব মজা করছে মিষ্টির সাথে। তো এখানে দুষ্টু ভালো করে দেখে নিচ্ছে ওর দিদিকে কি করছে না করছে। আর এই হয়ে গেল দুপুরবেলার আশীর্বাদ পর্ব মোটামুটি সবার শেষ। এখন একটু ফটো তুলে তারপর দুপুরের লাঞ্চ করব, করার পর তারপরে বাদবাকি যা কাজ আছে সেগুলো করব। এই যে দুষ্টু সবার সাথে খেতে বসেছে, সাথে করে মিষ্টি, ওর বাবা, দাদু সবাই খেতে বসেছে। এক এক করে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপরে হচ্ছে বাকি কাজগুলো করে দেওয়া। তো যাই হোক, এখন আমরাও খেতে বসেছি। এখন ওই সাড়ে তিনটে পৌনে চারটের মতন বাজে। কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়, তো তারপরে বিকালের জন্য প্রস্তুতি নিতে হবে। তো তার জন্যই আর কি তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। সাড়ে তিনটেতেই আমাদের কাছে তাড়াতাড়ি বলে মনে হলো। তো যথারীতি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন ডেকোরেশনের পালা। ডেকোরেশনের দায়িত্বে দিম্মা, সায়ন, বাবা সবাই আছে। আর মিষ্টিও মাঝে মাঝে একটু ডেকোরেশন করছে। আর আমাদের তো ছোট্ট খুদের সদস্য দুষ্টু তো আছেই। ওর বাবাকে দেখুন কি সুন্দরভাবে পরিপাটি করে ডেকোরেশন করছে। আজকে যেহেতু মেয়ের জন্মদিন, তার জন্য আজকে আর দোকানে মন বসছে না, বাড়িতেই বেশিরভাগ সময়টা কাটাচ্ছে। তো যাই হোক, দুই মেয়েকে সাথে করে নিয়ে সেও খুব মজা করছে আর আমরাও খুবই মজা করছি। তবে চলুন, এখন সন্ধে সাড়ে সাতটা পৌনে আটটার মতন বাজে, সবাই চলে এসছে আর রায়ার প্রিয় বান্ধবীও চলে এসছে। এখানে আমার মামা শ্বশুররা যেহেতু কাঁচরাপাড়ায় থাকে, অনেকটাই দূরে যাবে, তার জন্য এরা ডিনার করতে বসে পড়েছে। আমরাও এখানে খেতে দিয়ে এবারে মিষ্টি কেক ঠেক কাটবে, সবাই চলে এসছে। এখন সেই শুভ মুহূর্ত যেখানে দশ বছরের কেক কাটছে মিষ্টি, আর তার সঙ্গে সব বন্ধু বান্ধব ভাই বোন সবাই রয়েছে, সবাই আর কি রয়েছে। এইটুকুনির মধ্যে আমরা সবাইকে যে একসঙ্গে করতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। আর এই যে আমাদের ছোট ক্ষুদ্র সদস্য, আগের ব্লগেই আপনারা দেখেছেন, আর এই যে দুষ্টুর সাথী, হুম, এক একেতে একে অপরের বোন, কিন্তু এরা হচ্ছে খুব ভালো বন্ধু। এর জন্য দুষ্টু যাতে কোম্পানি পায় আর মিষ্টিরও যাতে খুব ভালো লাগে, তার জন্যই কৃতিকে একটু আগে আগে আসতে বলেছি, কারণ কৃতিও দুষ্টুর মতনই ছোট, দুষ্টু থেকে মাত্র দু মাসের বড়, তো দুষ্টুর মতনই খুবই দুষ্টামিতে মগ্ন থাকে। আর এখানে সবাই মিলে বসে কেক কাটা হচ্ছে, এরপরে কেক ডিস্ট্রিবিউট করা হবে। আর এখানে ওই দেখুন আমার একমাত্র প্রিয় বান্ধবী, যে বাড়ির কাছে থাকে ঠিকই, কিন্তু সবার শেষে বাড়ি মানে এসছে, এখানে এসে উপস্থিত হয়েছে। আর দুষ্টু আর কৃতিকে দেখুন কতটা মজা করছে। আজকের মেনু বলার পালা। আজকের মেনুতে হচ্ছে স্টার্টারে ফ্রেঞ্চ ফ্রাই, ডিমের ডেভিল, আর মেন কোর্সে হচ্ছে চিলি চিকেন ফ্রাইড রাইস। যেটা যার প্রিয় খাবার তাকে তো সেটাই, তার মেন, তার অনুষ্ঠানে তো সেটাই করতে হবে। আর এখানে ওর বাবা দাঁড়িয়ে রয়েছে, দেখছে, তদারকি করছে যাকে বলে। আর নিজের মেয়ের জন্মদিন বলে কথা, আর স্যালাড তো আছেই। তো এখানে রাত্রি এখন সাড়ে নটা পৌনে দশটা বাজে। তানিয়া দিরা চলে এসছে, তানিয়া দি, সৌগতদা সবাই মোটামুটি চলে এসছে। বাড়িতে যাদের যাদের নিমন্ত্রণ করেছিলাম মোটামুটি সবাই চলে এসছে। আজকে মিষ্টির জন্মদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের Angikar vlogs আপনাদেরকে কেমন লাগে সেটাও জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাদের ব্লগগুলো দেখতে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে।